টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাসকে ছাড়াই জাতীয় স্টেডিয়ামে ফিটনেস টেস্ট করা হলো ক্রিকেটারদের। এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে এই ফিটনেস টেস্টে ছোট ফরম্যাটের ক্রিকেটার ছাড়াও অংশ নেন মুশফিক, তাইজুলরা। লিটন সহ ছুটিতে থাকা বেশ কয়েকজন ক্রিকেটারের ফিটনেস টেস্ট নেওয়া হবে পরবর্তীতে।
প্রায় আট মাসের ব্যবধানে জাতীয় ফুটবল স্টেডিয়ামে আরও একবার ক্রিকেটারদের পদচারণা। ব্যস্ত ঢাকা তখন ফাঁকা, স্টেডিয়াম চত্বরে নেই নিত্যদিনের শোরগোল। কুল মর্নিংয়ে নিঃশব্দে ক্রিকেটাররা ঢুকলেন স্টেডিয়ামে। গেল বুধবার পঁচিশ সদস্যের প্রাথমিক দল নিয়ে শুরু হয় এশিয়া কাপের জন্য টাইগারদের ক্যাম্প। মাঝে দুই দিন বিরতির পর রবিবার জাতীয় স্টেডিয়ামে ট্রেনিংয়ে আসেন ছাব্বিশ ক্রিকেটার। এশিয়া কাপ স্কোয়াডই শুধু নয়, নিয়মিত প্র্যাকটিস সেশনে থাকছেন মুশফিক, তাইজুল, মাহমুদুল জয়দের মতো টেস্ট ক্রিকেটাররাও।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
জাতীয় স্টেডিয়ামে ট্র্যাক অ্যান্ড ফিল্ড সেশন, ষোলোশো মিটার স্প্রিন্টে স্ট্যামিনার ধার পরীক্ষা করার জন্যই ফুটবল স্টেডিয়ামে আনা হয় ক্রিকেটারদের। সময় বেঁধে দেয়া হয় ছয় মিনিট চল্লিশ সেকেন্ড। দুই গ্রুপে ভাগ হয়ে ক্রিকেটারদের টেস্ট নিলেন strength and conditioning coach Nathan Kelly. Asia কাপের জন্য ক্রিকেটারদের বিশেষ ফিটনেস টেস্ট, অথচ সেখানে নেই অধিনায়ক লিটন কুমার দাস। হিসাব গোলমেলে মনে হলেও ছুটিতে থাকায় অনুপস্থিত লিটন। একই কারণে তাওহিদ হৃদয়, মুমিনুল হক, সাদমান ইসলামরাও ছিলেন না এই ট্রেনিং সেশনে। তবে ছুটি কাটিয়ে ফিরলেই তাদেরও দিতে হবে এই পরীক্ষা। Shahan Papon, D B C news, Dhaka.